গতকাল সেই স্বাদ খাওয়ার পর থেকে আমার যা দুপুর পরের পর থেকে শরীর খারাপ লাগছিল, তোমাদের কি বলবো। সত্যি কথা বলতে কালকে রান্না বাড়াগুলো এত ভালো হয়েছে আর আমি লোভের ঠেলায় এত পরিমাণে খেয়ে নিয়েছি, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সত্যি কথাই সব খাবারগুলো এত ভালো হয়েছিল আর আমি প্রয়োজনের থেকে বেশিই কালকে খেয়ে নিয়েছি। তারপরে যে শরীর এত খারাপ লাগছিল শুয়েই থেকেছি, তারপরে আর কোনো video করতে পারিনি জানো তো। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি দেরি করে, ওই যে যেহেতু পরিবারের সবাই এখন পাশে আছে, আজকে মাও আছে দিদিও আছে, আর কালকে রাত্রিবেলায় না বাবা জামাইবাবু সবাই ছিল জানো তো। কালকে আমরা এই একটা ঘরের মধ্যে টোটাল 8 জন ঘুমিয়েছিলাম। তো সেইভাবে মানে যেহেতু এসি আছে বুঝতেই পারছো, তো সেই কারণে এক জায়গাতেই সবাই ঘুমিয়েছিলাম। আর যাই হোক দেখো সকালবেলার থেকে আমি ঘুম থেকে উঠেছি 8:30টার সময়, আমাকে কেউ ডাকেনি। উঠেই তো আমার মাথায় হাত পড়ে গেছে যে দিদি চলে আসবে, এদিকে কোনো কাজ হয়নি। তো তোমাদের দাদাভাই বলল হুড়োহুড়ি করতে হবে না, তুমি গোছাও, আমিও তোমার হাতে হাতে গুছিয়ে দিচ্ছি। বাইরের দিকের কাজ যদিও বা আমার কিছু করতে হয়নি, মা দিদি দুজনেই আছে, তোমাদেরকে দেখাচ্ছি পরে। তবে জানো তো video করবো কি না একদম ঠিক ছিল না, মানে ঘুম থেকে উঠেই না শরীরটাও কেমন একটা লাগছিল। তারপরে ভাবলাম না চলো, তোমরা তো আমার video র জন্য অপেক্ষা করে বসে থাকবে, তো সেই কারণে ভাবলাম ছোট্ট হলেও পরের দিনটা যেইভাবে কাটিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো মনাগুলো এখনও ওঠেনি, ঘর এখনও ঠান্ডা, আর দরজাটাও আমি খুলিনি, তো সেই কারণে না দাঁড়িয়ে দাঁড়িয়ে, ও না দরজা খুলে দিয়েছিলাম, ঘরটাও এখনও ঠান্ডা আছে। আমি আলমারি গোছাচ্ছিলাম, কালকের থেকে এত ছড়িয়ে ছিটিয়ে ছিল ঘরটা, দেখে বুঝতেই পারছো ঘরের অবস্থা কী। তোমাদের দাদাভাই নিচের সমস্ত যা বিছানাপাটি হয়েছিল সেগুলোকে সব গোছালো, আর আমার হাতে হাতে যত জামা কাপড় টাপড় ছিল হাতে হাতে এগিয়ে দিল। আমি বসে বসে আলমারিটা গোছালাম। অনেক দিন ধরে গোছাবো গোছাবো করে গোছানোও হচ্ছিল না, তো সেই কারণে ভাবলাম একেবারে এই চোটেই গুছিয়ে ফেলি। আমাদের এত তিনজনের জামা কাপড় হয়ে গেছে, তো এরপরে যে আসবে তারটা যে আমি কোথায় রাখবো তোমাদের দাদাভাইকে সেটাই বলছিলাম। তো ওর জন্য একটা কিছু ব্যবস্থা করব, আগে হোক, তারপরে ওরও একটা ব্যবস্থা হয়ে যাবে। তো এই দেখো তোমাদের দাদাভাই তো সব বালিশ টালিশ সব গুছিয়ে তুলে দিয়েছে। নিচে বালাপোষ পাতা হয়েছিল, কালকে একটা কম্বলও পাতা হয়েছিল, তো কম্বলটা আবার আলমারিতে তুলে দিয়েছি, আর বালাপোষটাও ভাঁজ করে নিচে রেখেছিল। বললাম একটুখানি জানলাটা ভালো করে মুছে টুছে আগে পরিষ্কার করো, তারপরে ওটাকে তুলে দাও। এখনও বাদবাকি যা ঘর গোছানো আছে বাকি আছে সেগুলো আমি আর তোমাদের দাদাভাই গোছাচ্ছি। আর এই দেখো টেবিলটাও এইদিকে নিয়ে এসেছি, কারণ টেবিলের জায়গায় টেবিল রেখে দেবো, আর খাওয়ার টেবিলটা কালকে রাতেই তোলা হয়ে গেছে।
এদিকে দিদি রান্নাঘর পুরো পরিষ্কার করে দিয়েছে। আর তো আমি বারবার বলছিলাম যে একটু তাড়াতাড়ি কর, কারণ দিদি তো আবার চলে আসবে ঘর ঠর মুছতে, তার আগেই সমস্ত কিছু কাজ করে নিই। এদিকে দিদি রান্নাঘরের কাজটা করলো, সোফা গুছিয়ে দিয়েছে, বারান্দার দিকটা পুরো গুছিয়ে দিয়েছে। তো আর আমি ঘরের দিকটা গোছাচ্ছি, আর মা দেখো এইদিকে কলপাড়ের দিকটা। বাসন কোসন বেশি নেই, কারণ গতকালকে দিদি আর মাই রাত্রিবেলায় অর্ধেক মেজে রেখেছে। আর কালকে জানো তো কাজের দিদিকেও বলেছিলাম খেতে আসতে, তো দিদি তো কালকে আসেনি, তাই আজকে দিদির জন্য সব খাবার তুলে রেখেছি টিফিন বাটিতে, ওই দিদি আসলেও দিদিকে দিয়ে দেবো। তো বাবা তো চলে গেছে বাড়িতে, ওদিকে জামাইবাবুও চলে গেছে, দিদিরা আছে, দিদিরা যাবে গিয়ে বিকেলবেলা। তো সবাই বাড়িতে থাকলে না বেশ ভালো লাগে জানো তো, একা একা না ভাল লাগে না। আর মা আছে সত্যি এখন বেশ মানে আমার একটু আরামেই সময়টা কাটছে, আর ভালোও লাগে, একা একা মনমরা হয়ে না ঘরের মধ্যে বসে থাকতে ভালোও লাগে না। ওদিকে তারপরে দিদি টেবিল গোছালো, খাওয়ার টেবিল টেবিল গোছালো। আর এখন দিদি নিয়ে এসছে কলপারে শিং মাছ। ওই যে আগের দিন তোমাদের বললাম না, তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো মাছ, ওই মাছ তো আমি কোনোদিনও খাইনি, আর পরিষ্কারও আমি করতে পারি না। তো দিদিকে বলেইছিলাম যে তুই যেদিন আসবি ওই শিং মাছটা আর মাগুর মাছটা তুই একটু ভালো করে পরিষ্কার করে দিস। তো ও তো সুন্দর করে পরিষ্কার করছে। আর ওইদিকে দিদিও চলে এসছে কাজ করতে। একটু একটু আজকে তোমাদের সঙ্গে video শেয়ার করেছি, ভাবলাম আমার কাজকর্ম তো সবসময় দেখো, তো আজকে দিদি আছে মা আছে, একটু একটু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। জানি না বলেছি না ছোট্ট হলেও একটুখানি video শেয়ার করব, তো বুঝতেই পারো এখন সেইভাবে আর পারি না। আর সত্যি কথা বলতে মা আসার পর থেকে আমাকে আর কিছু করতেই দেয় না জানো, আমি যে তোমাদের সঙ্গে কি video শেয়ার করব আমি নিজেই বুঝে উঠতে পারি না। আমি যেই কাজটাই করতে যাই সেটাই মার হয়ে যায় করা। বাজে এখন 10টা 5, আমাদের সব কাজকর্ম কমপ্লিট। দিদিও ঘরদোর মুছে টুছে একেবারে দিয়ে চলে গেছে, শুধু স্নান করা বাকি সবার। আমার মেয়ের তো সকাল সকাল স্নান হয়ে গেছে, কারণ আজকে সোমবার। গত সোমবার আমি পুজো দিয়েছিলাম বলে তোমরা অনেকেই আমাকে এই কথাটা বলেছিলে যে তুমি এখন পুজো দিও না। সত্যি কথা কি বলো তো, মন থেকে চাইলে ভগবানকে ডাকলে কোনো পাপ হয় না। হ্যাঁ আমিও জানি যে পুজো দেয় না, ওই যে তোমাদের বললাম না যেহেতু উপায় নেই কি করব, প্রথম সোমবারটা শিব ঠাকুরকে দেবো না, প্রথম সোমবারটা তো আমার মেয়ে স্কুলে গেছিলো, তো সেই কারণেই আমি দিয়েছিলাম। আর এই সোমবার যেহেতু মেয়ে বাড়ি আছে, ওর একদম 9টার জলে স্নান করে তো ঠাকুর ঘর ঠর মুছে একদম সব কিছু পয় পরিষ্কার করে দেখো শিব ঠাকুরকে স্নান করিয়েছে, পঞ্চামৃত দিয়ে স্নান করিয়েছে। আমি গত সপ্তাহে যেইভাবে করিয়েছি আমি ওকে বলে বলে দিলাম, সুন্দর করে শিব ঠাকুরকে স্নান করিয়ে একটা বেলপাতা চন্দনে লাগিয়ে মহাদেবকে বসালো।
আমার মেয়েও না একদম আমার মতো করে পুজো করে জানো তো, কিন্তু পরে আর তোমাদেরকে দেখাতে পারিনি যে কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ও মহাদেবকে বসিয়েছে জায়গা মতো। তো এরপরে আমি স্নান করতে চলে গেছিলাম, আর তারপরে আর দেখানো হয়নি। আর পুজো করলে জানো তো সত্যি কথা বলতে মনও কিন্তু খুব ভালো থাকে, তাই না? মন খুব শান্ত থাকে। তবে যাই হোক, এখন আমার শাশুড়ি মাও কালকে বলে দিয়েছে আর পুজো করতে না, তো সেই কারণে ভাবছি আর করবো না।
এইমাত্র স্নান করে আসলাম, আর দিদি গেছে মাছ কাটতে। সকালবেলা তো দেখতেই পারলে যে দিদি ওই মাছগুলো ধুলো, তো এখন আবার কিছু মাছ নেওয়া হয়েছে, বাড়ির ওপরে এসছিল, দেখাচ্ছি তোমাদের। দু রকমের মাছ নিয়েছে। আমার তো মাছ খুব একটা ভালো লাগে না, যেহেতু মা রয়েছে সেই কারণে বললাম নে। তো দিদি একেবারে কেটে বেছে এগুলো পরিষ্কার করে দিয়ে যাবে, আর মাছটা কেটে দেয়নি, অতগুলো মাছ তো কেটে দেয়নি। তো দিদি কাটছে, দিদিও কিছুটা নিয়ে যাবে আর কিছুটা আমাদের বাড়ির জন্য রেখে যাবে। আর ওদিকে মেয়ের এখনও পুজো দেওয়া হয়নি, আর একটু বাকি আছে পুজো দেওয়া। দিদি ওদিকে আলু ভাজা করেছে সকালবেলা খাওয়ার জন্য, আর ভাত। যা আমিও ভাত খাবো না এখন, দিদিও ভাত খাবে না, মাও খাবে না। তো মেয়ে গুলু আর তোমাদের দাদাভাই খাবে, আর জামাইবাবু তো চলেই গেছে, বাবাও চলে গেছে। তো ওরা আলু ভাজা দিয়ে ভাত দিয়ে খাবে আর চানাচুর দিয়ে। আর আজকে তো নিরামিষ, তো সেই কারণে ওই খাবার দাবার কিছুই আর বার করবো না, মানে কালকের যা খাবার রয়েছে ওগুলো কিছু বার করবো না। ওগুলো দিদি এসেছিলো কালকে, আমাদের কাজের দিদি আসেনি, ঠিক আছে, ওনার শরীর খারাপ ছিল ওই জন্য আসেনি। ওনাকে খাবার দাবার গুছিয়ে দেবো, আর আমাদেরও যা থাকবে সেগুলো থাকবে। দিদি যাওয়ার সময় কিছুটা নিয়ে যাবে, আর আমাদের জন্য থাকবে, আমরা কালকে খাবো। আজকে আর ওই খাবার দাবার বার করবো না, আজকে শুধু সেদ্ধ ভাত রান্না হবে, যেহেতু সোমবার নিরামিষ, দিদিও খাবে নিরামিষ, মাও খাবে, আর কার জন্য রান্না করবো, আমাদের তো নিরামিষই হবে। তো ওই সেদ্ধ ভাত টাতগুলো বেলায় বসানো হবে। আর সকাল সকালই ঘরটারগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়েছি না, কালকে তো আর video করতে পারিনি, তো যা অবস্থা ছিল কালকে সারা দিন রাত, মানে সেগুলোর ছিলই, আর শরীর দিচ্ছিল না। তো কালকে খেতে খেতেও অনেক বেলা হয়ে গেছিলো, তারপরে শরীর ছেড়ে দিয়েছিল, আর ভাল লাগছিল না। সকালবেলা উঠে আমি ঘরের দিকটা করলাম, মা কলের দিকটা করলো, আর দিদি রান্নাঘরের দিকটা করলো। তিনজন তিন দিকে করেছি বলে তাড়াতাড়ি হয়ে গেছে সব গোছাগাছি। কারণ আমি চিন্তা করলাম পুরোটা থাকলে না আবার আমার একারই কালকে আবার অসুবিধা হবে ছড়িয়ে ছিটিয়ে থাকলে। শুধু কালকে এক বালতি মতো কাঁচা আরও জমে গেছে, আর কালকে ওয়েদার ভালো থাকলে বিছানার চাদরটাকেও তুলে দেবো, তুলে একেবারে দিদিকে দিয়ে কাচিয়ে আবার এগুলো সব আলমারিতে ঢুকিয়ে দেবো। আর কালকে কি পেয়েছি, আমি নাইটি পেয়েছি অনেকগুলো, তো ওগুলো তোমাদের পরে দেখাবো। আলমারিতে সব ঢুকিয়ে রেখেছি, ওগুলো তোমাদের পরে দেখাবো। আর সেই যে ভাই পার্সেলটা পাঠিয়েছিল না, তো ওটা তো আগের দিন আমার ওই যে গায়ে ছোট হয়েছে তোমাদের বললাম, তো সেই কারণে আজকে সকালবেলা আবার এসছে, একই জিনিস এসছে, তোমাদের পরে খুলে দেখাচ্ছি, এটাও দেখাবো, তো পরে দেখাবো। তোমাদের দাদাভাই দোকানে গেছে, ও আসুক, খেতে দিয়ে নি, খাবার দাবারের ঝামেলা মিটুক। মাকে দেবো দুধ দিয়ে মুড়ি দিয়ে, আর আমি আর দিদি আলু ভাজা দিয়ে মুড়ি দিয়ে খাবো, আর ওদের ভাত দেবো। খাওয়া দাওয়া মিটিয়ে গেলে তারপরে ওইদিকের আবার পরে আর কোনো কাজ নেই, দিদি এসে সব কাজ করে দিয়ে গেছে, এখন আর কোনো কাজ নেই। কালকের অনেকটা জিনিস আছে, পিঠেটা তো পুরো পুরো বানানো হয়নি, একটা দুটো করে বানিয়েছিল, তো ওই মালপোয়াগুলো অনেক মাখা রয়েছে, ওটা ভাজতে হবে, তো ওইটা ভেজেই করবো। আর এই যে আমার গলায় তুলসীর মালা আর কোমরের কাঠটা রয়েছে, ওটা ফেলিনি, ওটা আমার শাশুড়ি মা বলেছে 3 দিন বাদে ফেলতে, তো 3 দিন বাদে এটা জলে দেবো, ঠিক আছে। স্নান করে আসলাম বলে মনে হচ্ছে বেশি গরম লাগছে, বাইরে রোদ্রু নেই কিন্তু মেঘলা ওয়েদার। জামা কাপড় যা ছিল কেচে দিয়েছে, আমি এদিক ওদিক দিয়ে মেলে দিয়েছি, ছাদে আর পাঠাইনি, বেশি জামা কাপড় কাচিনি, শুধু নাইটি ফাইটিগুলোই ওগুলো মা কেচেছে, সব মেলে ঠেলে দিয়ে তারপরে লাস্টে আমি স্নান করলাম। চলো খাওয়া দাওয়া ঝামেলা মিটুক, আবার পরে তোমাদের ওগুলো দেখাচ্ছি।
গতকালকে যে তোমরা আমাকে এত আশীর্বাদ করবে আর এত ভালোবাসা দেবে, সবাই এত পছন্দ করেছো, আমি এইটুকুনি video ই তোমাদের সঙ্গে শেয়ার করেছি বলে সত্যি আমি বুঝতে পারিনি। ওই যে বলে না, দেখবে যেখানে ভালোবাসার মানুষের সংখ্যা অনেক বেশি থাকে, সেখানে ওই দু একজন কি বললো সত্যি ওটা নিয়ে মাথা ব্যথা নেই। আর সত্যি আমি এবার ঠিকই করে রেখেছি, যে যা বলুক আমি সুস্থ থেকে আমি সুস্থভাবে আমার বাচ্চার জন্ম দেব, তারপরে সেটা আবার তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আমি জানি আমার মতো তোমরাও, আমার পরিবারের সবার মতো কিন্তু তোমরাও অপেক্ষা করে বসে আছো কবে সে পৃথিবীর আলো দেখবে। দেখো যাই হোক, মা তো আমি, সন্তান যে মানে সন্তান যেইভাবেই আসুক, মানে সে আসবে, তার কিন্তু একটা আলাদাই অনুভূতি থাকে মায়ের প্রতি, তাই না? তো যাই হোক, খাওয়া দাওয়া কিন্তু আমাদের কমপ্লিট, বেলা বাজে 2:30। তো একটু শুয়েছিলাম, তারপরে এখানে দাঁড়িয়েছি মালপোয়াগুলো ভাজতে। তো দিদি মালপোয়াটা অত ভালো করতে পারে না, তো সেই কারণে আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি, একটু করে করছি আর একটু করে বসছি। তবে কী বলতো, এই যে করে ঠোরে না শরীরটা খুব খারাপ লাগছিল জানো তো। তারপরে আর কোনো video শেয়ার করিনি, ওই যে বললাম না আর ইচ্ছেই করছিল না ক্যামেরা অন করতে। তোমাদেরকে দেখাবো ভাবলাম কালকে কি কি পেয়েছি। কালকে সবাই যখন দিয়ে চলে যাওয়ার পর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার যা আর দিদি দুজনে মিলে ঘরের যা কাজ ছিল গোছাগুছি এগুলো সব করে ঠোরে দিয়েছিল। তারপরে আমরা এসি চালিয়ে সবাই মিলে, আমার ননদ, শাশুড়ি, যা, দিদি, মা সবাই মিলে একসঙ্গে, আমার কাকিও এসেছিলো, তো সবাই মিলে একসঙ্গে গিফটগুলো খুলে আমরা সব দেখছিলাম, মানে নাইটিই পেয়েছি বেশি, তো সেগুলো সব দেখছিলাম। তো সেগুলো নিয়েই আলোচনা হচ্ছিলো। তখন ভেবেছিলাম একটুখানি video করব, কিন্তু আর করা হয়নি সেই সময়টা। তো আজকেও আর তোমাদের দেখাতে পারলাম না, কালকে তোমাদের দেখাবো, ঠিক আছে? অনেকগুলো নাইটি পেয়েছি, সবাই মোটামুটি দুটো করে দিয়েছে। তবে চলো আজকে ছোট্টর মধ্যেই video টা এখানেই রাখলাম।